তাছাড়া আর কালার করি না। তো তাছাড়া কালার করে লাভ নেই আর কি, দেখতে খুব বাজে লাগে। তখনের ব্যাপারটা আলাদা ছিল, এখনের ব্যাপারটা আলাদা। বাই the way, এইখানে হচ্ছে উপরে একটা স্কুল আছে, ওইখানে আমার পিসির বাড়ি। কিন্তু তারপর হচ্ছে এই যে একটা খাল, এইখানে ছোটোবেলা অনেক মাছ টাছ ধরছি, কিন্তু এখন তো আর আসাও হয় না এখানে। এখানে পানিটা অনেক স্বচ্ছ পানি। তো যাই হোক, এখানে এটাও মধুমতির সাথে এই খালটা আপনার মিশছে। তো খাল বিল দিয়েই আমাদের এইখানকার অবস্থান। এইখানে আসলে মূলত অনেকে ঘুরতে আসে। বলতে বলতে আসলে ধান কাটা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সামনে আসলে অনেক ধান রাখছে, কিন্তু এই রাস্তার অবস্থা খুব বেজায় খারাপ। খ্যারের উপর দিয়ে না বাইক চালাইতে খুব ভয় লাগে, কারণ ওই একটাই, সেটা হচ্ছে যে কখন যে স্লিপ করবে আর কখন যে আপনি মুখ থুবড়ায় পড়বেন আর কোনো ঠিক নাই এইখানে। এটা হচ্ছে আমাদের এইখানকার রেল লাইন। এইখানে মূলত রেল থামে, আর হচ্ছে আপনার পুলিশ লাইন, এই দুই জায়গা থামে। মাঝখানে যেটা আছে সেই গ্যাপটার মধ্যে আসলে ইয়া থামে না আর কি, আমাদের বাড়ির কাছে যেটা গেছে ওইটা থামে না আর কি। তো এইখান দিয়ে যেটা হয়েছে, এইখান দিয়ে পুরো ধান সব পেকে গেছে। কিন্তু এবার যে সমস্যাটা দেখা দিচ্ছে ধান কাটার সময়, সেটা হচ্ছে কি যে আপনার বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। এই রাস্তায় আগে যেটা করতো আর কি, সেটা হচ্ছে কি যে এই রাস্তায় আগে প্রচুর পরিমাণে বাইক মানে টানাটানি করতো, মানে লম্বা একটা রাস্তা, এখানে দেখা যাচ্ছে টান দিয়ে দেখতো কততে কত পর্যন্ত স্পিড উঠানো যায় আর কি। তো এইখানে মূলত আগে ছেলেপেলেরা ওইগুলো করতে আসতো। আমিও মূলত এইখানে প্রথমবার আমার বাইকের টপ স্পিড উঠাইছি। আমি আমার বাইক কেনার ব্রেকিং পিরিয়ডটা শেষ হওয়ার কিছুদিন পরে আর কি, মানে দুই একদিন পরে এখানে আইসি, এখানে আইসে তারপর টপ স্পিডটা চেক করছি। তো আমার গাড়ির টপ স্পিড উঠছিল আপনার একশো পনেরো মেবি আর কি, একশো দশ পনেরো এরকম কিছু একটা উঠছিল। তো আর প্রায় আপনার কয়েক বছর আগে, ছয় বছর ওরকম, আচ্ছা কিছুদিন হয়ে গেছে, পাঁচ ছয় বছর মেবি, শিওর না আর কি। তো আবার এখানে আরও কিছু কিছু মানুষ আছে যারা লাভ লাইফ নিয়ে ব্যস্ত থাকে, তারাও আসে আর কি। কিন্তু বাইকাররা বেশি আসে আর কি আপনার লাভ লাইফ থেকে আর কি, মানে যারা রিলেশন করে তাদের থেকে ওরা বেশি আসে। এই যে একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরে না মানে যদি ই করা হয় আর কি, চাষ দেওয়া হয়, মানে খিচা ফেলানো হয় আর কি, পানিটা ফেলাই দেওয়া হয়, ওটা কি বলে জানি না, ওইটা যদি করা হয় না প্রচুর পরিমাণে মাছ পাবে, তাও দেশি মাছ পাবে। আমার ভাই প্রচুর পরিমাণে মাছ ধরে আর কি পুকুর থেকে। মানে মাছ ধরতে ওর ভালো লাগে, কিন্তু আমারও মাছ ধরতে না খুব ভালো লাগে, কিন্তু আমি মাছ ধরতে পারি না।
যেটা হচ্ছে মূল সমস্যা আর কি। তো এখানে জগিং করতেও আসে মানুষ, ঘুরতেও আসে, বেড়াইতে আসে, যে যেটা ভালো লাগে আর কি, সে সেই কারণে আসে। কিন্তু আমি এসে এখানে বাইক নিয়ে টানাটানি করতে, কিন্তু আজকে একটু টানাটানি করার ইচ্ছা নাই। প্রথমে খাইবেন, তারপর দৌড়ে দৌড়ে কমাবেন, কি হিসাব, তাই না? যাক, ভালো হিসাব। তো আমার এখান থেকে ঘোরা হয়ে গেছে। ওই যে একটা আর ওয়ান ফাইভ, ওই যে একটা ডিসকভার, ওই যে একটা সুজুকি জিক্সার এসএফ, মানে বাইকের অভাব নেই এখানে আসলে, মানে বাইক এত পরিমাণে থাকে না, এটা আসলে বলা যায় না। ওই যে একটা পালসার, এটা হচ্ছে আপনার বুড়াশি রেল স্টেশন যেটা, সেটা আর কি এখানে। তো এই ফেলা আপনার যেটা হয়েছে, এই পাশে একটা রাস্তা গেছে, নিচের দিক নেমে গেছে, ওই রাস্তা ধরে ওই পাশ দিয়ে আবার বেরোয় যাবো। শুধু শুধু এত দূর ঘোরাঘুরি কে করবো? ওই যে রাস্তাটা দেখি, এই যে আমার রাস্তাটা, তো আর ঘুরবো না এইখান দিয়ে, এখন এই বাড়িতে বেরোয় যাওয়ার চেষ্টা করবো আর কি। যেহেতু আমি ভিডিও বানাইতে আইছি, ঘুরতেও আইছি, ভিডিও বানাইতে আইছি, মানে দুটো একসাথে করতে আইছি। তো বৃষ্টির সময় যদি আপনি এই বাড়িতে নামতে চান না, আপনি হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে যে কেউ যার আসলে এবিএস নাই।